হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Haunting Cineplex চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দুই হাজার চব্বিশ সালের সেরা Spanish horror action thriller movie Apocalypse Z the beginning of the end movie সম্পূর্ণ বাংলা এক্সপ্লেনেশন নিয়ে এসেছি। তো চলো আর কথা না বাড়িয়ে আজকে মুভি এক্সপ্লেনেশনে প্রবেশ করি। তো মুভির শুরুতে আমাদের স্পেনে ক্রিসমাস ইভ দেখানো হয়, যেখানে আমরা ম্যানুয়েল নামের একজন ব্যক্তিকে দেখতে পাই, যে কিনা তার ওয়াইফ জুলিয়াকে নিয়ে তার বড় বোন ব্যানেলের বাসায় বেড়াতে এসেছে। ব্যানেলের পরিবারে তার হাজবেন্ড মারিও ও ছেলে কার্লোস ছিল। ম্যানেল তার ভাগ্নে কার্লোসকে খুবই ভালোবাসত, কিন্তু তার নিজের কোনো সন্তান ছিল না। যখন ম্যানেল ও জুলিয়া কারে করে বাসায় ফিরছিল, জুলিয়া ম্যানেলকে তার সন্তান নেয়ার অনিচ্ছার কারণ নিয়ে কথা বললে তাদের মাঝে বেশ ঝগড়া হয়। এতে জুলিয়া, যে কিনা ড্রাইভ করছিল, সে কিছুটা অন্যমনস্ক হয়ে যায়। তখনই অন্য একটা গাড়ির সাথে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অত্যন্ত ভয়াবহ এই দুর্ঘটনায় জুলিয়া আর সার্ভাইভ করতে পারে না। জুলিয়া মারা যাওয়ার পর একটা বছর কেটে যায়। ম্যানেল ডিপ্রেশনের কারণে একেবারে একাকী থাকতে শুরু করে। শুধু সাথে থাকে তার প্রিয় বিড়াল লুকুলো। ম্যানেল তার বোনের সাথে মাঝে মাঝে ভিডিও কলে কথা বলে এবং প্রয়োজন ছাড়া ঘর থেকেও বের হয় না। ডিপ্রেশনের কারণে সে দেশে কি চলছে সেদিকে কোনো খেয়ালও রাখে না। এই বিষয়টি আমরা বুঝতে পারি যখন দেখা যায় ম্যানেল ঘরে টিভিতে দেখানো হয়েছে দেশে এক ভয়ানক ভাইরাস ছড়িয়ে পড়েছে, যার নাম টিএসজে ভাইরাস, আর সরকার তার যথাসাধ্য চেষ্টা করছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে। অথচ টিভিতে এই খবরগুলো দেখানোর সময় ম্যানেল সেদিকে বিন্দুমাত্র নজর দেয় না। ম্যানেল গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে তার প্রিয় বোটটি বিক্রি করার জন্য কাস্টমারের সাথে ডিল করতে। পথে রেডিওতে বারবার ভাইরাসের ব্যাপারে খবর প্রচার হচ্ছিল, কিন্তু ম্যানেল এই বিষয়ে কোনো গুরুত্বই দেয় না। সে তার স্ত্রীর স্মৃতি বিজড়িত বোটটি বিক্রি করে দেওয়ার জন্য দুজন মেয়েকে বোটটি দেখায়। তারা বোটের পেপারস দেখতে চাইলে ম্যানেল বোটের ভিতরে চলে যায় পেপারস আনার জন্য। সেখানে ম্যানেল তার স্ত্রীর ব্রেসলেটটি খুঁজে পায়, যা তাকে তাদের পুরনো সময়ের কথা মনে করিয়ে দেয়। ম্যানেল জুলিয়াকে খুবই ভালোবাসত। যেহেতু জুলিয়াই আর বেঁচে নেই, তাই এই বোটটি রেখে সে আর কি করবে, তাই সে বোটটি বিক্রি করে দেয়। পরে সুপার শপে গিয়ে কিছু কেনাকাটা করে বাসায় ফিরে আসে আর তার স্ত্রীর ব্রেসলেটটি এনে লুকোলোকে পরিয়ে দেয়। রাতে ম্যানেল তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে জানতে পারে যে তার বোনের হাজব্যান্ড মারিও, যে কিনা সেনাবাহিনীতে জব করত, সে পুরো পরিবারকে গভর্নমেন্টের নির্দেশে ক্যানারি আইল্যান্ডে নিয়ে যাবে, কারণ প্রাণঘাতী ভাইরাসটি দ্রুতই ছড়িয়ে পড়ছে। ব্যানেল তখন ম্যানেলকেও তাদের সাথে আসতে রিকোয়েস্ট করে, কিন্তু ম্যানেল প্রথমে রাজি হয় না। সে খুব সকালে জানালা দিয়ে দেখে প্রতিবেশী পরিবারগুলো নিরাপদ জায়গার উদ্দেশ্যে চলে যাচ্ছে।
এবার ম্যানেল তার বোনের পরিবারের কাছে যাওয়ার জন্য এয়ারপোর্টে আসে। তখন সে দেখতে পায় হঠাৎ করেই একের পর এক ফ্লাইট ক্যান্সেল হয়ে যাচ্ছে। এতে যাত্রীরা ভয় গোলমাল শুরু করে দেয়। তখন ম্যানেলের ফোনে সেই ভাইরাসের ব্যাপারে হাই অ্যালার্ট নোটিফিকেশন চলে আসে, যেখানে বলা হয় ম্যানেলদের শহরেও ভাইরাসটি ছড়িয়ে পড়েছে, যার কারণে পুরো শহরে লকডাউন করে দেওয়া হয়েছে। ব্যানেল তখন ম্যানেলকে বলে সব জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে, ভয়ানক কিছু একটা ঘটতে যাচ্ছে, তাই ম্যানেল যেন নিরাপদ কোথাও লুকিয়ে থাকে। ম্যানেল বাড়ি ফেরার পথে দেখে ট্রাফিক সিস্টেম অচল হয়ে পড়ায় রাস্তায় বিশাল জ্যাম, যেখানে সে আর কোনো উপায় না পেয়ে গাড়িটি রেখে হাঁটা শুরু করে দেয়। দীর্ঘ পথ হেঁটে আসার কারণে রাত হয়ে যায়। সে দেখে তার পরিচিত এক ব্যক্তির বাড়িকে সেনাবাহিনী পুরোপুরি কোয়ারেন্টাইনে রেখে পাহারা দিচ্ছে। ম্যানেল লক্ষ্য করে তার সেই পরিচিত লোকটিকে এখন আর চেনাই যাচ্ছে না। লোকটি ভাইরাসে আক্রান্ত হয়ে আশেপাশের সবাইকে কামড়ানোর চেষ্টা করছে, ঠিক যেমনটা রেবিস আক্রান্ত মানুষ করে থাকে। পরদিন ব্যানেল ফোনে জানায় পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, তাই গভর্নমেন্ট সবাইকে ক্যাম্পে কোয়ারেন্টাইনে শিফট করছে। তাই ম্যানেল যেন সেনাবাহিনীর সাথে না আসে, কারণ ক্যাম্পের পরিস্থিতি যে কোনো সময় আরও বেশি ভয়াবহ হতে পারে। ম্যানেল তার ফোনে ভাইরাসের ইনফেকশনের অনেকগুলো শর্ট ভিডিও দেখতে পায়। এবার পরিস্থিতি যে কতটা খারাপ সে বুঝতে পারে। সে সার্ভাইভ করার বিভিন্ন টেকনিক সংক্রান্ত ভিডিও দেখে নেয়। তখনই তার ফোনে আরেকটি সরকারি মেসেজ আসে, যেখানে বলা হয় দুপুর দুইটার পর থেকে পুরো শহরের সকল কার্যক্রম শাটডাউন করে দেওয়া হবে। এটা শুনে ম্যানেল মার্কেটে চলে যায় প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেওয়ার জন্য, কিন্তু সেখানে গিয়ে সে দেখে মার্কেটে আর কোনো কিছুই অবশিষ্ট নেই। সেখানে যে যা পারছে চুরি করছে। ম্যানেল খুব কষ্টে শুধুমাত্র বিড়ালের খাবার নিয়ে বাইরে বেরিয়ে আসে। তখনই সে দেখতে পায় একজন পুলিশ অফিসার, যার হাতে কামড়ের চিহ্ন রয়েছে। সে নিজেকে সুপার শপের মধ্যে লক করে রেখেছে, যেন সে জানে কিছুক্ষণের মধ্যেই তার সাথে কি ঘটতে যাচ্ছে। তখনই অন্য আরেকজন পুলিশের ওপর একটা জম্বি এসে আক্রমণ করে কামড়ে দেয়। জম্বিটা ম্যানেলের দিকেও তেড়ে আসে, কিন্তু আহত পুলিশটি জম্বিটিকে শ্যুট করে মেরে ম্যানেলকে বাঁচায়। ম্যানেল তাকে সাহায্য করতে চাইলে সে পুলিশ অফিসার নিষেধ করে, কিন্তু ম্যানেল বুঝতে পারে না কেন সে এমনটা করছে। তখনই ম্যানেলের নজরে পড়ে সুপার শপের মধ্যে নিজেকে লক করা সেই পুলিশ অফিসারের ওপর, যে ইতিমধ্যেই একটি জম্বিতে পরিণত হয়েছে। ম্যানেল বুঝতে পারে জম্বির কামড়ের মাধ্যমে ভাইরাসটি অতি দ্রুত নতুন আক্রান্ত ব্যক্তিকে জম্বিতে পরিণত করে। ম্যানেল দ্রুত বাড়িতে এসে তার ঘরের দরজা ও প্রাচীর সহ পুরো বাড়িটিকে জম্বির বিরুদ্ধে আরও বেশি সুরক্ষিত করে তোলে। সেই রাতে সেনাবাহিনী ঘরে ঘরে অভিযান চালিয়ে লোকজনকে ক্যাম্পে নিয়ে যাচ্ছিল।
ম্যানেলের ঘরের দরজা অত্যন্ত মজবুত হওয়ায় এবং ভিতরে কোনো সাড়া শব্দ না থাকায় সেনাবাহিনী সেখানে বেশি সময় নষ্ট না করেই চলে যায়। ফলে ম্যানেল ও তার বিড়ালটাই শুধু শহরে থেকে যায়। এদিকে প্রায় দু সপ্তাহ কেটে যাওয়ায় তার খাবারও শেষ হয়ে যায়। তাই ম্যানেল বাধ্য হয়ে তার প্রতিবেশীদের ঘরে ঘরে ঢুকে খাবার খুঁজতে শুরু করে, কিন্তু সে কিছুই খুঁজে পাচ্ছিল না। এমনই একটি ঘরে ঢুকে সে গ্যাব্রিয়েল নামের এক বৃদ্ধা মহিলাকে দেখতে পায়, যে হাঁটতে পারে না বলে তার পরিবারও তাকে ছেড়ে চলে গেছে আর সেনাবাহিনী তাকে বোঝা মনে করে সাথে নেয়নি। এনিওয়ে, গ্যাব্রিয়েল সবসময় জানালার সামনে বসে প্রতিবেশী ঘরগুলোর দিকে তাকিয়ে সময় কাটাতো, তাই সে মোটামুটি সবগুলো ঘরের অবস্থা সম্পর্কে জানত। সে ম্যানেলকে বলে দেয় কোন ঘরে খুঁজলে সে কিছু খাবার পেতে পারে। ম্যানেল তার কথা অনুযায়ী খুঁজে বেশ কিছু খাবার পেয়ে যায়। এক বাড়িতে সে একটি বাইকও পেয়ে যায়। ফলে সে বাইক চালিয়ে আরও দ্রুত অন্যান্য বাড়ি থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসে। তারা রাতে একসাথে ডিনার করে। ম্যানেল তখন গ্যাব্রিয়েলকে তার সাথে যোগাযোগ করার জন্য একটি ওয়াকিটকি দেয় এবং নিজের বাসায় চলে আসে। কিছুদিন পর সরকার রেডিওতে ঘোষণা দেয় যে যেসব জীবিত মানুষ এখনও শহরে আটকে আছে তাদের দ্রুত ক্যানারি আইল্যান্ডে সেফ জোনে নিয়ে আসা হবে। তবে এজন্য চলে আসছিল। সে উঠে পুনরায় বাইকটিকে চালু করার চেষ্টা করছিল, কিন্তু কথায় আছে বিপদ যখন আসে তখন চারিদিক থেকেই আসে। আর বাইকটি চালু না হওয়ায় সে বাধ্য হয়ে বাঁচার জন্য তার বিড়ালটিকে নিয়ে দৌড়াতে থাকে। সে পালিয়ে সাগরের কাছে একটি নৌকার ঘাটে চলে আসে। জম্বিগুলো যেন বোটের কাছে আসতে না পারে এজন্য সে দরজা লক করে দেয়। কিন্তু সে ঘাটে এসে দেখে তার বোটটি সহ অন্য কোনো বোটই এখানে নেই। তাহলে সে কিভাবে যাবে? কিছুক্ষণ পরে তার নজরে পড়ে একটা বোট যা ঘাট থেকে অনেক দূরে রয়েছে। ম্যানেল সেই বোটে গিয়ে যা দেখে তা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখে বোটের ভিতরে একটি কক্ষে একটি বেবি যা পুরোপুরি জম্বি হয়ে গেছে। তাই সে বাধ্য হয়ে সে বোটটি রেখে পাশে থাকা একটি ছোট বোট নিয়ে যাত্রা শুরু করে দেয় সেফ জোনে যাওয়ার জন্য। এবার সে দূরে একটা জাহাজ থেকে আলো দেখতে পায়, যেটাতে কিছু বিদেশি লোকজন ছিল। লোকগুলো তাকে জাহাজে তুলে নেয় এবং খাবারও দেয়। লোকগুলোর মাঝে ডেভিড নামের একজন স্প্যানিশ লোক ছিল, যে শুধু ম্যানেলের সাথে কথা বলতে পারত। ডেভিড তাকে বলে জাহাজের লোকগুলো নিরাপদ জায়গার সন্ধানে আছে, তাই যেহেতু ম্যানেল এই জায়গাটি সম্পর্কে জানে সে যেন তাদের সাহায্য করে।
তখন ম্যানেলও রাজি হয়ে যায়। তাকে থাকার জন্য একটি রুম দেয়া হয়। রাতে ম্যানেল কিছু শব্দ শুনতে পেয়ে একটি ছিদ্র দিয়ে বাইরে তাকিয়ে দেখে কিছু লোক একটি বোটে করে জাহাজের লোকদের কাছে সাহায্য চাচ্ছে। পরদিন ম্যানেল জাহাজের মধ্যে রাতের লোকগুলো সেই বোট ও তাদের জিনিসপত্র দেখতে পেলেও লোকগুলোকে কোথাও দেখতে পায় না। এই বিষয়ে সে ডেভিডকে জিজ্ঞাসা করলে ডেভিড বিষয়টি পুরোপুরি অস্বীকার করে। যাই হোক, ম্যানেল আর কথা না বাড়ালেও তার জাহাজে বিদেশি লোকগুলোর উদ্দেশ্য সম্পর্কে কিছুটা সন্দেহ হয়। তখন ম্যানেলকে জাহাজের ক্যাপ্টেনের রুমে ডাকা হয়। লোকগুলো তখন জানতে পারে ম্যানেল একজন লয়ার ও একটি সৌর বিদ্যুৎ প্রজেক্টের মালিক। তারা ম্যানেলকে সাথে রাখবে বলে জানায়, কিন্তু তারা ম্যানেলকে আশেপাশের সব গুরুত্বপূর্ণ জায়গা সম্পর্কে জিজ্ঞাসা করে, যাতে তারা জাহাজের লোকদের জন্য খাবার ও দরকারি জিনিসপত্র জোগাড় করতে পারে। ম্যানেলও তাদের এ বিষয়ে তথ্য দিয়ে সাহায্য করে, কিন্তু লোকগুলো কেমন যেন সন্দেহজনক। ম্যানেল ডেভিডের সাথে কথা বলে জানতে পারে যে ডেভিড একজন পাইলট, তাই লোকগুলো তাকে সাথে রেখেছে। ম্যানেল ডেভিডকে জানায় যে সে একটি হেলিকপ্টার সম্পর্কে জানে, যেটা নিয়ে তারা দুজন ক্যানারি আইল্যান্ডে সেফ জোনে পৌঁছাতে পারে। কিন্তু ডেভিড এই ব্যাপারে কোনো কথাই বলে না। ম্যানেল এবার বুঝতে পারে এই জাহাজের বিদেশি লোকগুলোর উদ্দেশ্য ভালো নয়, তাই ম্যানেল তার সবকিছু নিয়ে রাতে পালানোর জন্য প্রস্তুতি নেয়। সে বেসমেন্টে এসে দুজন লোককে বন্দি অবস্থায় দেখতে পায়, যারা সেই রাতে বোটের মধ্যে ছিল। সে তাদেরকে মুক্ত করে দেয়, কিন্তু তখনই একজন গার্ড এসে পড়ে। গার্ড একজন লোককে সাথে সাথে গুলি করে মেরে ফেলে। গার্ড ম্যানেলকেও মারতে যাচ্ছিল, ঠিক তখনই ডেভিড পেছন থেকে গুলি করে গার্ডকে মেরে ফেলে। ম্যানেলকে সে বলে তাদের দ্রুত আটক করা লোকজনদের এখান থেকে নিয়ে পালাতে হবে। তারা একটি ছোট বোট নিয়ে পালানোর সময় জাহাজ থেকে তাদের ওপর এলো পাথারি গুলি করা হয়। এতে ম্যানেল ও ডেভিড ছাড়া বাকি সবাই গুলিবিদ্ধ হয়ে মারা যায়। ডেভিডও সেখানে গুলিবিদ্ধ হয়। তারা পালিয়ে কিনারায় চলে আসে, যেখানে তারা একটি কার পেয়ে যায়। ডেভিডের অবস্থা খুবই খারাপ ছিল, তাই ম্যানেল তাকে একটি হাসপাতালে নিয়ে আসে। এটা সেই হাসপাতাল যেখানে জুলিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিল। এখন হাসপাতালেও জম্বিরা ছড়িয়ে রয়েছে। জম্বিরা তাদের আক্রমণ করতে আসে। ম্যানেল জম্বিকে মারার জন্য গুলি করলে শব্দ পেয়ে আরও জম্বি চলে আসে। সে গুলি করে সবকটাকে মেরে ডেভিডকে একটি বেডে শুইয়ে দেয়। ম্যানেল তার বুলেট বের করার জন্য চিকিৎসার ইকুইপমেন্ট খুঁজতে গিয়ে উপরের ফ্লোর থেকে মানুষের শব্দ শুনতে পায়। ম্যানেল তাদের সাথে কমিউনিকেশনের চেষ্টা করে। তখন একটা জম্বি ম্যানেলকে অ্যাটাক করে দেয়। ম্যানেল জম্বিটাকে শ্যুট করে সেখান থেকে পালিয়ে অন্য রুমে চলে আসে।
তার পেছনে অনেকগুলো জম্বি ছুটে আসছিল। তখনই একটা দরজা খুলে লুসিয়া নামের একটি মেয়ে ম্যানেলকে ভেতরে আসতে বলে। ম্যানেল ভেতরে গিয়ে জম্বিরা আসার আগেই দরজা বন্ধ করে দেয়। সেখানে সিসিলিয়া নামের আরেকজন মহিলাকে আমরা দেখতে পাই, যার সাথে হাসপাতালে ভর্তি হওয়া মানুষজনদের অনেকগুলো বাচ্চাও ছিল। লুসিয়া একজন নার্স, তাই সে ডেভিডকে সুস্থ করে তোলে। পরের দিন ম্যানেল লুসিয়াকে সেই হেলিকপ্টারের কথা জিজ্ঞাসা করলে লুসিয়া বলে হেলিকপ্টারটি হাসপাতালের পেছনের এরিয়ায় আছে, যেখানে অসংখ্য জম্বি ঘোরাফেরা করছে। তবে তারা বের হওয়ার জন্য একটি প্ল্যান করে। তখন ম্যানেলের ফোনে তার বোনের মেসেজ আসে। ম্যানেল খুশি হয়ে যায়, তবে সেই মেসেজ পড়ার আগেই গুলি শব্দ শুনতে পায়। ম্যানেল দেখে হাসপাতালের নিচে জাহাজে সেই বিদেশি সন্ত্রাসী গ্রুপটি চলে এসেছে, কারণ ম্যানেলই তো তাদের গুরুত্বপূর্ণ জায়গার তথ্য দিয়েছিল। ম্যানেল সবাইকে বলে তাদের এখনই এখান থেকে চলে যেতে হবে, সন্ত্রাসীরা তাদের খুঁজে পাওয়ার আগেই। তারা বেসমেন্টের মধ্য দিয়ে হেলিকপ্টারের কাছে পৌঁছানোর চেষ্টা করে। তখন একটা জম্বি এসে তাদের আক্রমণ করে। যদিও ম্যানেল জম্বিটিকে মেরে ফেলে, কিন্তু এটি সিসিলিয়াকে ইনফেক্টেড করে দেয়, তাই সিসিলিয়া সেখানেই থেকে যায়। ম্যানেল বাকিদের নিয়ে বহু কষ্টে জম্বিদের প্রতিহত করে হেলিকপ্টারের গেটের সামনে গিয়ে পৌঁছায়। ডেভিড বাচ্চাদের নিয়ে হেলিকপ্টারে উঠে এটি চালু করার চেষ্টা করে। এদিকে ম্যানেল ও লুসিয়া জম্বিদের আটকানোর জন্য গেটটি বন্ধ করে দেয়। তারাও হেলিকপ্টারে উঠে বসে, কিন্তু হেলিকপ্টারটি তখন স্টার্ট হচ্ছিল না। এদিকে গেট ভেঙে জম্বিরা ঢুকে পড়ে, তাই ম্যানেল বাধ্য হয়ে হেলিকপ্টার থেকে নেমে জম্বিদের মারতে থাকে। যদিও তখন হেলিকপ্টারটি চালু হয়ে যায়, কিন্তু সন্ত্রাসী গ্রুপটি সেখানে চলে আসে। তারা সবাইকে গান পয়েন্টে রেখে হেলিকপ্টার থেকে নেমে আসতে বলে। ম্যানেল তখন আর কোনো উপায় না পেয়ে অন্য একটি গেট খুলে দেয়। এতে জম্বিরা ভেতরে ঢুকে পড়ে। সন্ত্রাসী লোকগুলো হিংস্র জম্বিদের আক্রমণের শিকার হয়। ম্যানেল অনেক কষ্টের পর হেলিকপ্টারে উঠতে সক্ষম হয়। ম্যানেলের বিড়ালটি সহ তারা সবাই বেঁচে যায় এবং ক্যানারি আইল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করে। তখনই ম্যানেলের ফোনে তার বোনের একটি কল আসে, যেখানে ম্যানেল বলে ক্যানারি আইল্যান্ডে ভাইরাস সর্বত্র ছড়িয়ে পড়েছে, তাই ম্যানেল যেন সেদিকে না আসে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, কারণ সেনাবাহিনীর দুইটি ফাইটার জেট ম্যানেলদের হেলিকপ্টারটির পাশ দিয়ে ক্যানারি আইল্যান্ডের দিকে যাচ্ছে। অর্থাৎ সেখানে পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে, আর ফাইটার জেটগুলো নিশ্চয় সেখানে বোমা বর্ষণ করতে যাচ্ছে। এর মানে এখন আর কোথাও সেফ জোন নেই। মুভিটি এখানেই শেষ হয়ে যায়।
বন্ধুরা, আমাদের আজকের মুভি এক্সপ্লেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ভিজিট করে চ্যানেলে থাকা এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টগুলো দেখতে পারেন। পরবর্তীতে আবারও ফিরে আসব নতুন কোনো এক্সপ্লেন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নিচ্ছি। Good bye.